মানুষ জন্মায় কাঁদতে কাঁদতে, আর দুনিয়া হাসে, কিন্তু লক্ষ্য থাকে একটাই, একদিন এমন কিছু করবে যাতে সে হাসবে আর দুনিয়া তাকিয়ে থাকবে। আমাদের শৈশব কেটে যায় স্বপ্ন দেখতে দেখতে, যৌবন আসে সংগ্রাম নিয়ে, দিন আসে রাত যায়, কাজই হয় একমাত্র বন্ধু। লোকজন হাসে, অনেকে সন্দেহ করে, তাদের প্রমাণ দিতে হয় শব্দে নয়, কাজে। তুমি জীবনে কতবার হেরেছ সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো হেরে যাবার পর তুমি দাঁড়াতে পেরেছ কি না সেটা। জীবন সবাইকে একবার না একবার আঘাত করে, কিন্তু যারা সেই আঘাত থেকে শিখে উঠে দাঁড়ায় তাদেরকেই বলে বিজয়ী। প্রতিদিন ছোট ছোট লড়াইগুলো, যেখানে তুমি হাল না ছেড়ে লড়ে যাচ্ছ, সেই লড়াইগুলোই একদিন তোমাকে বড় কিছু এনে দেবে। তুমি হয়তো এখন ব্যর্থতা আর কষ্টের মধ্যে আছো, কিন্তু মনে রেখো, এই অন্ধকারটাই একদিন তোমার আলো খুঁজে দেবে। সাফল্য কোনো ম্যাজিক নয়, এটা সময় নেয়, ঘাম চায়, কষ্ট চায়। তুমি যদি আজ পরিশ্রম করো, তোমার সময় একদিন আসবেই। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তবে দুনিয়ার কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। স্বপ্ন দেখো বড়, ভয় পেও না হারতে। তুমি একা লড়ছ ঠিক আছে, সফল মানুষরাই প্রথমে একা ছিল। তোমার এই নিঃশব্দ পরিশ্রম একদিন সবচেয়ে বড় আওয়াজ করবে। তুমি তোমার সফলতার গল্পে থেমে গেলে সব শেষ হয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিদিন এক কদমও এগিয়ে যাও, তবে তুমি পিছিয়ে নেই, তুমি গড়ে তুলছ তোমার ভবিষ্যৎ সাম্রাজ্য। মানুষ কী বলবে এই চিন্তায় যদি তুমি হাঁটো, তবে কখনো নিজের পথে হাঁটতে পারবে না। তারা বলবেই, তুমি ভালো করলে বলবে তুমি ভালো করলে বলবে দেখার জন্য করছো, খারাপ করলে বলবে তুমি ব্যর্থ। তাই শোনো, তাদের বলা থামানো তোমার কাজ না, তোমার কাজ হলো নিজের পথে এগিয়ে যাওয়া। সব শেষে বলি, তোমার পথ তোমার স্বপ্ন, তাই মানুষের কথায় নয়, নিজের বিশ্বাসে চলো। সময়ে প্রমাণ দেবে তুমি ভুল ছিলে না সঠিক ছিলে। তোমার সফলতার গল্পে তুমি থেমে গেলেই সব শেষ, কিন্তু তুমি যদি প্রতিদিন এক কদমও এগিয়ে যাও, তবে তুমি পিছিয়ে নেই, তুমি গড়ে তুলছ তোমার ভবিষ্যৎ সাম্রাজ্য। জীবন তোমার, তাই হাল না ছাড়ো।